আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি সেল আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। Vivo X200 FE 12 GB 256 GB, এটা ইন্ডিয়ান গ্লোবাল গ্রে কালার, একেবারে ইনটেক ডিভাইস। এটা আনবক্সিং হবে, চলে এসেছে ভাই। আমাদের পেজে দেখে মনে হয় নক করছিলেন না ভাই? আমাদের পেজে দেখে নক করছিল, প্রাইস বলছি, তারপরে ভাই চলে আসছে এখন আমাদের কাছে। কোথা থেকে আসছেন ভাই ফোনটা নিতে? নরসিংদী থেকে চলে আসছে ফোনটি আমাদের কাছে নিতে, Vivo X200 FE। যাই হোক, এখন ভাইয়ের হাতেই আনবক্সিং করাবো। গ্রে কালার, 12 GB 256 GB, Indian global. ভাই কাটেন, টানলেই ছিঁড়ে যাবে, সমস্যা নাই। আনবক্সিং হচ্ছে Vivo X200 FE 12 256 seal. কাটতে হবে ভাই, হ্যাঁ এটা আস্তে করে বিটে দেন, চলে যাবে। এই হচ্ছে ডিভাইস, আনবক্সিং হচ্ছে X200 FE। বক্সটা বিশাল এটার। আর মূলত ভাইয়ের এই ফোনটি নেওয়ার উদ্দেশ্য হচ্ছে ব্যাটারির জন্য। এর ব্যাটারি মানে বড় ব্যাটারি আর কি। এটা হচ্ছে গ্রে কালার, এই হচ্ছে বক্স, এই হচ্ছে ডিভাইস। ছোটোর মধ্যে সুন্দর একটি ডিভাইস, Vivo X200 FE 12 GB 256 GB, full fresh device. আর বক্সে থাকবে কাভার, সিম রিজেক্টর পিন। আর এটাতে চার্জারটা একটু দেখান ভাই, এটাতে মনে হয় অ্যাডাপ্টার আছে। আর এইটাতে আছে হচ্ছে অ্যাডাপ্টার, এটা 90 ওয়াটের না? চার্জারটি সুন্দর, 90 ওয়াটের ফাস্ট চার্জার আর কেবেল। এটা 6500 mAh battery এবং ছোটোর মধ্যে ডিভাইসটি দেখেই মানে ভাইয়ের পছন্দ হয়েছে এটি, বা সে নিতে চেয়েছে এটি। এখন অ্যাক্টিভ হবে, অন হবে এবং সম্পূর্ণ অ্যাক্টিভ হবে। সিম লাগায় চেক দিব, তারপরে আমরা কাস্টমারের কাছে এটা বুঝিয়ে দেব। 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং 50 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা ডিভাইসটিতে, 6500 mAh battery এবং LTPO AMOLED display.
কভার তো এটা আছে ভাইয়া।
একটু ভাই দাঁড়া, এটাকে অ্যাক্টিভ করে নিয়ে বলতেছে।
অ্যাক্টিভ হচ্ছে X200 FE। Button দেব না, বাটন ছাড়া, বাটন ছাড়া সম্পূর্ণ অ্যাক্টিভ হয়ে গেছে Vivo X200 FE Indian global 12/256। Camera দারুণ, ক্যামেরা ক্যামেরা ভালো আসলে এগুলো। তো পেয়ে যাবেন Bashundhara city basement 2 shop number 101 Get Gadgets। এবং নতুন নতুন ফোনের আনবক্সিং ভিডিও দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।